এই যে দেখো, মুই যে তোমার কছিনু নে যে মোর বাড়িটা এমন একটা জায়গাত, যেটা হচ্ছে গাইবান্ধারও শেষ সীমানা, রংপুরেরও শুরু এবং দিনাজপুরেরও কিছু অংশ আছে। তে তোমার আজকে এই জায়গাটাতে মুই দেখাম। তে মুই এখন যে জায়গাটাত দাঁড়িয়ে আছো, এই জায়গাটা হচ্ছে হামার হেরে গাইবান্ধার মধ্যে। আর এর থেকে কয়েক পা আগে গেলেই তোমরা দেখপের পাবা, এই যে মুই কয়েক পা আগে আসনু, মানে এটা হচ্ছে রংপুরের মধ্যে, বুঝছেন? আর এই যে নদীটা দেখপের পাচ্ছেন তোমরা, এটি নদীর ওই পাশে যে চরটা দেখা যাচ্ছে, এই যে ভুট্টার জমিগুলো, এই জায়গাটা কিন্তু হচ্ছে দিনাজপুরের মধ্যে। তাহলে কও, এটি হচ্ছে হামরা সব সময় এটি দুই পা, এর থেকে দুই পা গেলেই হামরা রংপুরের মধ্যে পড়িচ্ছি, দুই পা আসলেই গাইবান্ধার মধ্যে পড়িচ্ছি, আর পাশেতেই হচ্ছে হামার এটা দিনাজপুরের মানুষ। তে মুই হলে এমন একটা জায়গাত বাস করো, যেটি রংপুর, গাইবান্ধা, দিনাজপুরের মানুষ হামরা একটা এক্কেরে মিলেমিশে থাকি। এই জন্য মোর কথার মধ্যে তোমরা গাইবান্ধা, দিনাজপুর, রংপুর সব কিছুরই মানে মিশালি ভাষা পান, কারণ হামরা সব জায়গার মানুষের সাথেই চলাফেরা করি। এই জন্যই তোমার হোক মুই এই কছিনু বলে তোমার হোক মুই এই ভিডিওটা দেখাম। মোর বাড়ি হচ্ছে এমন একটা জায়গাত, যেটি হচ্ছে রংপুর, গাইবান্ধা, দিনাজপুর একদম এক ত্রিকোণা একটা জায়গায়। তে এই ভিডিও কোনার উদ্দেশ্য হলো তোমার হোক এই জায়গা কোনা দেখানোর। তে কেঙ্কা নাগলো ভিডিও কোনা অবশ্যই কবা, আর বেশি বেশি করে গাইবান্ধা, দিনাজপুর আর রংপুরের মানুষেরা বেশি বেশি করে শেয়ার করবে, বুঝছেন? ভালো থাকো, আল্লাহ হাফেজ।